নমস্কার বন্ধুরা, Rumki's রোজনামচা চ্যানেলে সকলকে স্বাগত। এখন বর্ষাকাল, বর্ষা মানেই কিন্তু ইলিশের মরশুম। আমরা সাধারণভাবে ইলিশ ভাপা বা ইলিশের হালকা ঝোল, সেটা বেগুন দিয়ে হোক, কাঁচকলা দিয়ে হোক বা গাটি কচু দিয়ে হোক, খেয়েই অভ্যস্ত। আজ আমি একদম অন্যরকম একটা ইলিশের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের রেসিপি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচ পিস ইলিশ মাছ। তবে মাছের সাইজ দেখে বুঝতেই পারছো যে এটা ছোট মাছ, খুব বড় মাছ নয়। আর নিয়ে নিচ্ছি অর্ধেকটা আনারস, যদিও এই আনারসের পুরোটা কিন্তু আমার লাগবে না। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ গুঁড়ো। ভালো করে মাছের গায়ে লবণ ও হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। মশলার মধ্যে আমি নিয়ে নিচ্ছি পাঁচ থেকে ছ কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা আমি কুচিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। এর একটা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। আর একটা বড় পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। নিয়ে নিয়েছি এই ছোট বাটির এক বাটি আনারস। অল্প জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। আর খানিকটা আনারস আমি ছোট করে টুকরো করে রেখে দিলাম। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। যেহেতু মাছ থেকে তেল ছাড়বে তাই বেশি তেল দিলাম না। এবার এই তেলে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু আমি একদম হালকা করে ভাজবো, কারণ ইলিশ মাছ কখনোই খুব বেশি ভাজতে নেই। একদম হালকা করে ভেজে একটা ডিশের মধ্যে আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছ ভাজার পর কড়াতে যে তেল অবশিষ্ট রইল সেই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। এরপরে দিয়ে দিচ্ছি রসুন, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভালো করে মশলাগুলো তেলে সাঁতলে নিচ্ছি।
মশলা থেকে তেল ছাড়া শুরু করলে আমি অ্যাড করছি পাইনঅ্যাপেলের যে স্মুথ পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেটি। আমি কিন্তু আর আলাদা করে জল অ্যাড করছি না। এবার একটু ফুটে উঠলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছ। ইলিশ মাছ অ্যাড করার পর কিন্তু আমি বেশিক্ষণ কুক করব না, গ্রেভির সাথে মাছটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আনারসের যে ছোট ছোট টুকরো আমি করে রেখেছিলাম সেই আনারসের টুকরোগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং মিনিট পাঁচেক কুক করে নিচ্ছি। এভাবেই তৈরি করে নিলাম আজকের রেসিপি আনারসি ইলিশ, ইলিশ আর আনারসের এক যুগলবন্দি। এবার গ্যাসের সুইচ আমি অফ করে দিলাম এবং ঢাকা দিয়ে মিনিট দশেক রেস্টে রাখলাম। মিনিট দশেক পর একটা সার্ভিং ডিশে আমি ট্রান্সফার করে নিচ্ছি। ইলিশ এবং আনারস দুটোই কিন্তু বর্ষাকালেই পাওয়া যায়, তাই দেরি না করে চটপট তৈরি করে ফেলুন আনারসি ইলিশ। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? রেসিপিটা যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো টাটা।